বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার মনটা আজকে অনেক ভালো, আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমাদের এই ঢাকাতে, ঢাকার উত্তরাতে আমাদের স্কুলের স্কুলের একটা গ্র্যান্ড রিইউনিয়ন হচ্ছে। আমাদের স্কুল দুই হাজার চব্বিশ ব্যাচ পর্যন্ত যারা স্কুল থেকে পাশ করছে, বগুড়া ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুল, এখান থেকে যারা পাশ করছে তাদের, যারা ঢাকায় আছে তাদের নিয়ে একটা গ্র্যান্ড রিইউনিয়ন হচ্ছে। এখানে প্রায় একশো আশি জনের মতো আমরা আছি এখানে। তো এই অনুষ্ঠানে আজকে আমরা আসছি এবং এই অনুষ্ঠানের নাম দেওয়া হচ্ছে গ্র্যান্ড আলুঘাটি। সবচেয়ে বড় কথা সবাই এখানে আসতেছে। আমার আজকে আঠাশ বছর পর আজকে আমি প্রায় বিশ জন বন্ধু আর বান্ধবী এক জায়গায় হবো, এর থেকে আসলে ভালো আর কিছু হইতে পারে না। তো যাক বন্ধুরা, তো চলেন আমরা আজকে উপভোগ করে আমাদের এই ফিরে যাবো। আজকে আসলে আমরা ফিরে যাবো সেই আঠাশ বছর আগে স্কুল জীবনে সবাই একসাথে। তো চলেন বন্ধুরা, আমরা এখন ভিতরে যাই। বন্ধুরা, এই যে রান্না হচ্ছে আলুঘাটি বিখ্যাত, আর আলুঘাটির বাবুর্চি হচ্ছে ভাই, আপনি কি বাবুর্চি? হ্যাঁ, আপনার নাম কি? মূল বাবুর্চি কে আপনি? নাম কি আপনার? শাহ আলম ভাই। কোথা থেকে আসছেন আপনি? ও সোনাতলা থানা। আপনি কি ঢাকায় থাকেন না বগুড়া থেকে আসছেন? ও বগুড়া থেকে আসছেন ঘাটি রান্না করার জন্য। আচ্ছা গুড। আর বন্ধুরা বন্ধুরা এই যে আলু, বগুড়ার বিখ্যাত লাল আলু, আর এই যে মশলাপাতি সব আছে এখানে। আর এই যে রান্না হয়েছে, ভাই একটু দাঁড়ান। আর এই যে হচ্ছে মাংস, এইটা পরে অ্যাড করা হবে আর কি। হুম হুম বন্ধুরা, এই যে রান্না করতেছি আমাদের স্কুলের যে প্রোগ্রাম আলুঘাটি, এই আলুঘাটি আজকে যে কত মজা হবে, আর প্রায় তিরিশ বছর পরে আলুঘাটি খাবো আজকে আমরা। হুম সেই বগুড়ার থেকে নাইনটি সিক্সে লাস্ট খেয়ে আসছি। এখন আবার এই যে বন্ধুরা দেখেন একদম কালার কি আসছে, কালার দেখলেই মনে হয় খাওয়া শুরু করে দিই। তো ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা, এবার উদ্বোধনী বক্তৃতা দিচ্ছেন আমাদের মাননীয় মোখলেস স্যার, যিনি আমাদের ক্লাস টেনের ক্লাস টিচার ছিলেন এবং স্যারকে প্রত্যেকটা স্টুডেন্ট যথেষ্ট পরিমাণে ভালোবাসে এবং শ্রদ্ধা করে, এবং স্যারও প্রত্যেকটা স্টুডেন্টকে, সকল ব্যাচের প্রত্যেকটা স্টুডেন্টকে প্রচন্ড রকম ভালোবাসেন। তো চলেন স্যার কি বলে একটু শুনি।
যেটুকু আছে আজকে দেখে আমার এত ভালো লাগছে যে আজকে যেন আমি সেই তোমাদেরকে আমি সেই যে অবস্থায় পেয়েছিলাম, যে যে ক্লাসে, ঠিক সেই অবস্থায় আজকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আমি সেই চেহারাই দেখছি। যাক, আমরা এখানে অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠানের শুরুতে একটা শপথ অনুষ্ঠান হবে। তো
এবার শপথ বাক্য পাঠ করাবে সানি।
সমাবেশ সাবধান। এই মুহূর্তে শপথ বাক্য পাঠ করাচ্ছেন সানি। সানি।
যারা আমরা বসে আছি তারা যদি দাঁড়ায় যায় তাহলে অনেক ভালো হয় মনে হয় বিষয়টা।
শপথের জন্য প্রস্তুত। শপথ, আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়ে তুলতে পারি।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়ে তুলতে পারি।
আমিন।
আমিন।
ধন্যবাদ সানি।
বন্ধুরা, আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হয়ে গেল।
হাই স্কুলে পড়াশোনা করেছি নাইনটি পর্যন্ত, আর তারপর বাকি পড়াশোনাটা করেছি
এটা হচ্ছে ninety five batch.
পরবর্তীতে নৌবাহিনীতে যোগদান।
Hello guys, বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সব বন্ধুরা নাইনটি সিক্স ব্যাচের বগুড়া ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলের নাইনটি সিক্স ব্যাচের।
Hello guys, this is Maidul coming with another vlog video.
দোস্তরা, এই যে সবাই তারা, এই যে আমার বন্ধুরা এখানে আছে। আজকে আমরা আসলে সবাই এই জায়গায় একত্রিত হয়েছি, সবাই একত্রিত হয়েছে। আসলে খুবই মজার একটা দিন আজকে আমাদের এখানে, খুব ভালো লাগতেছে। প্রায় আঠাইশ বছর পর আমরা এই বন্ধুরা প্রায় আঠারো জন আজকে আমরা একত্রিত হইতে পারছি। এর জন্য সবাইকে আসলে কি বলবো, মানে সবার অবদান, সবাই এখানে খুব মজা করতেছে। আসছি সারাদিন আজকে আমরা এখানে থাকবো। তো বন্ধুরা আমাদের চলেন, আমাদের কার্যক্রমগুলা এখন আমরা শুরু করি। বন্ধুরা, এই যে চলতেছে আড্ডা, আমাদের সব বন্ধুরা, এই যে আমাদের আজকে বগুড়া ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলের গ্র্যান্ড ইউনিয়ন যারা ঢাকাতে থাকে তারা সবাই আসছে। হম বন্ধুরা, আমরা নাইনটি সিক্স ব্যাচের প্রায় আঠারো জন আসছি। এখন আমরা আসলে মজা করে আড্ডা দিব সবাই। সবাই আসছে, চলেন তাহলে আমরা এখন আড্ডা দিই। বন্ধুরা, এই যে নয়নকে ব্যাচ করে দিচ্ছে আমাদের ব্যাচের জেসমিন, জেসমিন ম্যাডাম। বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া চলতেছে, বুফে খাওয়া দাওয়া আমাদের প্রোগ্রামের, বগুড়ার বিখ্যাত আলুঘাটি। হুম, এই যে সব বন্ধুরা দাঁড়াইছে।
ম্যানেজমেন্টে আছে ঈশা আহমেদ সালে। সবাই সুন্দরভাবে নিচ্ছে।
বন্ধুরা, এই যে আমরা খাবার নিয়ে আসলাম, সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি আর সাদা ভাত, সাথে সালাদ আছে। তো আমরা এখন একসাথে বসে, আমাদের ব্যাচের সবাই একসাথে বসে এখন খাওয়া দাওয়া করব। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষে এখন যারা ম্যানেজমেন্টে ছিল তারা খাওয়া দাওয়া করতেছে। এই ম্যানেজমেন্টে ছিল রাজিবুল ভাই, ওসমান ভাই, আমাদের ঈসা এবং নাহিদ ভাই। তো তারা খাওয়া দাওয়ার পরে আমরা পরবর্তী অনুষ্ঠান শুরু করব।
বন্ধুরা, এই যে আমাদের প্রোগ্রাম, বাইরের সাইডে সবাই খাওয়া দাওয়া শেষ হইলো। এখন সবাই যারা যারা আসছে এখানে মোটামুটি এখন একটু রিল্যাক্স করতেছে। এবং এই যে দেখেন, এই লুবমি রেস্টুরেন্ট যেটা উত্তরাতে, এখানে এই প্রোগ্রামটা হয়েছে আজকে এবং খুবই ভালো লাগছে। মানে আমাদের আসলে স্কুলের বন্ধু বান্ধব যারা আছে সবাই আসছে, আমাদের ব্যাচের আসছে এবং অন্যান্য যারা আছে মোটামুটি সবাই আসছে এবং খুবই মজা হয়েছে। সবাই খাওয়া দাওয়ার পরে সবাই একটু রিল্যাক্স করতেছে এখন। এই যে ছোট ভাইরা ওরা আছে এখানে, এখানে ব্যাচের।
বন্ধুরা, এখন যে সকল টিচাররা অর্থাৎ স্যাররা আমাদের এই অনুষ্ঠানে এসেছিলেন, আমাদের প্রাক্তন টিচার এবং রানিং টিচার সবাইকে স্টুডেন্টদের পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হচ্ছে। বন্ধুরা, এখন শুরু হয়ে গেল আমাদের র্যাফেল ড্র। র্যাফেল ড্র তে পুরস্কার আছে দশটি পুরস্কার। প্রথমে দশম পুরস্কার, এভাবে নবম, অষ্টম এবং সর্বশেষ প্রথম পুরস্কার। তো বাচ্চারা ডেকে ডেকে বাচ্চাদেরকে দিয়ে এই লটারির টিকিট তোলা হচ্ছে এবং যে পাবে তাকে পুরস্কার প্রদান করা হবে।
আসলো না, আমাদের ওয়ান হান্ড্রেড টু হান্ড্রেড যে যে সংখ্যকে হোক না কেন ওই সংখ্যা নিয়ে আমরা প্রোগ্রাম করব, তখন কিন্তু সবাই জানবে।
নেক্সট প্রোগ্রাম নিয়ে কথা হচ্ছে, মানে আগামী বছরের প্রোগ্রামটা কোথায় হবে, কবে হবে।
আর আরেকটা বিষয় হলো, আমরা প্রতি প্রতি ব্যাচে প্রতি ইয়ারে যে আমরা আছি, যেরকম আমার ব্যাচের কথা বলি নাইনটি থ্রি।
হ্যাঁ দোস্তরা, বন্ধুরা, এই যে আমার সব স্কুলের বন্ধু, আজকের দিনটা আসলে আমাদের জন্য অনেক স্মরণীয়, অনেক মজা ছিল, অনেক মজা ছিল। আঠাশ বছর পর সবাই আমরা একসাথে হয়েছি। তো এখন আসলে আমাদের যে বন্ধু যে কয়জন আছে, আমি একটু সবার সাথে একটু কথা বলি, সবার অনুভূতিটা কেমন সেটা একটু জানার চেষ্টা করতেছি। আহ প্রথমে আমি সোহানের সাথে একটু কথা বলি।
দোস্ত, আজকে আমাদের এই প্রোগ্রাম এটা কেমন লাগলো তোর?
অসাধারণ একটা প্রোগ্রাম ছিল। আজকে অনেকের সঙ্গে প্রায় পঁচিশ বছর পর দেখা হয়েছে। হুম, আমরা ভীষণ ভীষণ আনন্দিত। এরকম প্রোগ্রাম যদি আরো মাঝে মাঝে করা যায় আমরা আরো অনেক বেশি খুশি হব। আর এই আমরা আমাদের ব্যাচ থেকে যে আজকে ম্যাক্সিমাম পার্টিসিপেশন, এর জন্য তোর একটা বিশেষ অবদান আছে। গত কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে আমরা প্রায় আজকের প্রোগ্রামে আঠারো জন উপস্থিত ছিলাম। ভীষণ আনন্দ ঘন মুহূর্ত কাটিয়েছি আমরা সবাই একসাথে। ধন্যবাদ।
চয়ন ছিল আমাদের ক্লাসের ফার্স্ট বয়। এবার আমি সেকেন্ড বয়কে ডাকবো। সেকেন্ড বয় ইস্তিয়াক। ইস্তিয়াক ইস্তিয়াক হচ্ছে আমাদের ক্লাসের সেকেন্ড বয় ছিল। তো ইস্তিয়াক কাছে জিজ্ঞেস করবো, ও যদিও ও প্রথমে সকালে আসছিল, কিন্তু একটা ইনসিডেন্টের কারণে ওকে যেতে হয়েছে, আবার ও আসছে। তো দোস্ত, এইটুক যতটুকু দেখছে তার কাছে তো কেমন লাগছে?
না, আমার কাছে আমি যখন সকালে আসছিলাম, তো আসার পরে যখন মানে একটু ইয়া করে গেছি, কিন্তু আমার কাছে একটা অপূর্ণতা থেকে গেছে। যদিও একটা মানে ইনসিডেন্সের কারণে আমাকে যেতে হয়েছিল, কিন্তু এটা আমি কখন আবার আসবো কখন আসবো এরকম মনে হয়েছে। কারণ আমার আঠাশ বছর পরে আমার এই বন্ধু বান্ধবীদের সাথে আমাদের মানে দেখা হয়েছে আর কি। এটা আমি এই জন্য আবার আমি আমার বন্ধুকে ফোন দিলাম যে তোরা কতক্ষণ থাকবি। যখন বললো যে সন্ধ্যা, আমি দেখলাম যে আমার হাতে এক ঘন্টার মতো সময় আছে। তখন আমি চিন্তা করলাম যে না ঠিক আছে, আমি তাহলে এক ঘন্টার মধ্যে যাইতে পারবো, আমার হাতে আরো সময় ছিল আর কি। আমার কাছে খুবই ভালো লাগতেছে, এরকম ইয়া হইলে আমাদের মানে আরো ভালো লাগবে আর কি।
মানে আঠাশ বছর পরে দেখার ফিলিংসটা আসলে অসাধারণ।
আঠাশ বছর পরে মানে অসাধারণ, অসাধারণ, এটা বলে বলে প্রকাশ করা যাচ্ছে না আর কি, বলে প্রকাশ করতে পারতেছি না।
আচ্ছা, ধন্যবাদ বন্ধু।
Thank you.
দোস্ত, এইবার আমাদের সাথে কথা হলো ঈশা। ঈশা, এইবার আসলে এই অর্গানাইজেশন মানে যে করছে আর কি, অর্গানাইজ করছে ঈশা, এবার ঈশার সাথে কথা বলতেছি। আর বেসিক্যালি আমাদের এই টিমের মধ্যে ওর সাথে আমার সবচেয়ে বেশি কথা হয়, আমার সবার সাথে কথা হয় কিন্তু ওর সাথে একটু বেশি কথা হয়। দোস্ত, তোর কেমন লাগলো আজকে আমাদের এই যে এত বিশ জন একসাথে দেখে কেমন লাগলো তোর?
কথা এটা ঠিক, ওর সাথে আমার যোগাযোগ হয় সব ঠিক আছে। তাহলে আমরা একদিন পর একসাথে হচ্ছি সগলি, আমার দেখি আরাম লাগিচ্ছে, মানে মেলা দিন পর শুনতে আরাম লাগিচ্ছে, খুবই ভালো লাগছে।
আরাম লাগিচ্ছে
তবে এটা একটা বিরাট কৃতিত্ব আরো আছে যে আমরা একসাথে হচ্ছি মেলা দিন পর, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর পর ঘুরাঘুরি হয়ে গেছি, তাও যে একসাথে এত সুন্দর আমাদের মিল মহাব্বত আছে, এটা আর দেখা যায় না কোনো জায়গায়। আমরা ইনকায় থাকবার চাই, মনের দিক দিয়ে সোলবল থাকবো, চুল দাড়ি যা পাকুক পাক, ইনশাল্লাহ আমাদের এই মিল মহাব্বত যেন অটুট থাকে। আল্লাহ হাফেজ, সবজি ভালো থাকবে।
আচ্ছা, এইবার বন্ধুরা, এবার আমাদের বান্ধবীদের সাথে একটু কথা বলি। প্রথমে আছে নাজনীন। নাজনীন ও আসলে আসছে হচ্ছে শরীয়তপুর থেকে, ও টিচার।
আসসালামু আলাইকুম।
দোস্ত, তোর কেমন লাগলো?
হ্যাঁ দোস্ত, আমি তো আসলে আসতে চাচ্ছিলাম না, কিন্তু তুই যে আমার রেজিস্ট্রেশন করাইলি, এখন আসার পর মনে হইতেছে না না আর যেন না যাই। আর এমন হচ্ছে প্রতিদিন যদি এরকম একটা মানে অনুষ্ঠান হইতো আমার খুব ভালো লাগতো দোস্ত। আর চাই যে প্রতি বছর এরকম করে আমরা একটা প্রোগ্রাম করি, একসাথে মিলিত হই। যদিও বগুড়ার ভাষা বলতে পারতেছি না, যেহেতু আমি বগুড়ার মানুষ না, এই জন্য আহ দুঃখিত আন্তরিকভাবে। তবে আলুঘাটি বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার আছে আমাদের বন্ধু লাকি। লাকি দোস্ত একটু আয়।
এই যে হচ্ছে আমাদের একটা বান্ধবী লাকি, ও ওয়ান ব্যাংকে আছে। হ্যাঁ, তো এখন আমি ওর কাছে জিজ্ঞাসা করবো ওর কেমন লাগলো। দোস্ত তোর কেমন লাগলো?
আহ এক কথায় আমার খুব অসাধারণ লেগেছে আজকের দিনটা, সত্যি খুব অসাধারণ ছিল, খুব ভালো সময় কেটেছে বন্ধুদের সাথে। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আমার আর একটা বান্ধবী জেসমিন, ও আসছে রাজবাড়ি থেকে, ও রাজবাড়ি কলেজের কলেজের প্রফেসর, ও আসছে মানে রাজবাড়ি থেকে সে আসছে আমাদের এখানে। তো দোস্ত তোর কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগতেছে। আহ আমাদের প্রোগ্রাম ছিল আহ কক্সবাজার, আমাদের কলেজ থেকে কক্সবাজার অলরেডি চলে গেছে, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, কিন্তু আমি সেইখানে যাই নাই, চলে আসছি এই বন্ধুদের সাথে দেখা করার জন্য।
এটি
খুবই ভালো লাগলো, সেই আঠাশ বছর পর আবার সেই বন্ধু বান্ধবদের সাথে দেখা হলো, এক জায়গা হলাম, সেই অনুভূতি, সেই school life, খুবই ভালো লাগলো, খুবই ভালো।
হলাম। ওকে, thank you দোস্ত। বন্ধুরা এইবার আমার আর একজন বন্ধু লাভলু, ও আসছে, ওর কাছে একটু জিজ্ঞেস করি যে দোস্ত এতদিন পরে দেখা হলো, তোর কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। এরকম প্রোগ্রাম আরো বছর বছর চাই, যাতে সবার সাথে দেখা করা যায়। Thank you.
Thank you. আর এই যে আমার দুইটা মামুনি আছে, ওরা আসছে, ওরা হচ্ছে লাভলুর মেয়ে, দুইজন ওরা। আপু তোমাদের কেমন লাগছে আজকে অনুষ্ঠান? ভালো ছিল না? বাবা তোমার কেমন লাগছে? ঠিক আছে। বন্ধুরা আমাদের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড ছিল মানে আলামিন, ও আসছে সাভার থেকে, ও সাভার সাভার ক্যান্টনমেন্ট কলেজের টিচার। তো এখন ওকে জিজ্ঞেস করবো যে দোস্ত তোর কেমন লাগলো আজকে?
আজকের অনুষ্ঠান এক কথায় বললে এক্সিলেন্ট ছিল। আমি ভবিষ্যতে আশা করবো এরকম মাঝে মাঝে যেন আমাদের রিফ্রেশমেন্টের জন্য এ ধরনের আয়োজন করা হয়। এবং
বন্ধুরা ও কিন্তু আসলে আসে না, বললেও আসে না, কিন্তু যাক আজকে আসছে, ওকে ধন্যবাদ।
কিন্তু এরা আয়োজন করে কিন্তু আবার হরতালও ডাকে, যে কারণে আমার পক্ষে আসা সম্ভব হয় না।
না ও আবার একটু ভীতু মানুষ, ও সহজে বাসা থেকে বের হইতে বের হইতে চায় না।
হ্যাঁ, আমি এটা ভয় পাই, কারণ রেস্ট্রিক্টেড ইয়েতে দিলে।
যাই হোক, আর আমাদের ক্ষেত্রে আসলে বের না হওয়ার পিছনে হরতাল হোক আর জলোচ্ছ্বাস হোক ঝড় হোক, আমরা আসলে সবসময় বের হয়ে এক জায়গায় থাকি।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ দোস্ত, আর আয়োজন করার জন্য এবং ফোন দিয়ে মনে করাই দেওয়ার জন্য যে দোস্ত আমরা আসতেছি, এই জন্য তোকে অনেক।
ঠিক আছে, ওকে দোস্ত, thank you. তো বন্ধুরা আজকে সারাদিন আমরা আসলে খুবই অসাধারণ একটি দিন কাটালাম। আমাদের সারাদিনটা আসলে আমারও খুব জন্য খুবই মজা ছিল এবং খুব খুবই ভালো লাগলো এই আমাদের বগুড়া ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলের গ্র্যান্ড আলুঘাটি উৎসব, যেটা যেখানে আমাদের নাইনটি সিক্স ব্যাচ প্রায় বিশ জন বন্ধু আমরা একসাথে হয়েছিলাম প্রায় আঠাশ বছর পর। ওদের সময় খুব ভালো কাটলো, আমার সময় খুব ভালো কাটলো। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন আপনাদের স্কুল জীবনের বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য বা দেখা করার জন্য। আসলে স্কুল যে যত কথাই বলুক বা যা কিছু বলুক, স্কুলের বন্ধুদের কোনো বিকল্প আসলে নাই। স্কুলের ফ্রেন্ডরা আসলেই অন্যরকম, মানে এদের সাথে দেখা হওয়ার অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। তো সারাদিন আমাদের খুবই ভালো সময় কাটলো, ভালো দিন কাটলো আজকে। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ, অ্যারেঞ্জমেন্ট অনেক সুন্দর ছিল, সবকিছু মিলিয়ে বলতে গেলে খুবই ভালো সময় কেটেছে এবং দিনটাও খুব আনন্দ, খুব এনজয় করেছি আমরা। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।